খুব দারুণ একটা টেকনিকের মাধ্যমে আমরা ১৪ নামতাটা শিখাবো। তো সবাইকে অনুরোধ করছি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার জন্য। প্রথমে আমরা ৪ বসাবো। এই ৪-এর সাথে ৪ যোগ করে আমরা বসাবো হচ্ছে ৮। ৮-এর সাথে আবার ৪ যোগ করে ১২ হয়, ১২ ২ বসাবো, হাতে থাকবে ১। ঠিক আছে। এরপরেই ২-এর সাথে আমরা কি করব, আবার ৪ যোগ করব। তাহলে ২-এর সাথে তোমার ৪ যোগ করলে হবে কত ৬, ৬-এর সাথে ৪ যোগ করলে হবে ১০, ১০-এর ০, হাতে থাকবে কত ১। এই শূন্যের সাথে ৪ যোগ করলে হবে কত ৪। ঠিক আছে। এখন আমরা কি করব, ওই ৪-এর সাথে ৪ যোগ করলে হবে ৮, ৮-এর সাথে ৪ যোগ করলে হবে ১২, ১২ ২, হাতে থাকবে ১। এরপর ২-এর সাথে ৪ যোগ করলে হবে ৬, আমরা এখানে বসাবো হচ্ছে কত ৬। ঠিক আছে। এরপর এই ৬-এর সাথে আমরা ৪ যোগ করলে হবে ১০, ১০-এর ০ থাকবে, হাতে থাকবে কত ১। ঠিক আছে। এখন আমরা কি করব, প্রথম থেকে আমরা বিষয়টা দেখব। তাহলে প্রথমে বসবে ১, এরপর ২, এরপর ৩ বসার কথা, বাট ৩-এর সাথে হাতের একটা যোগ করা হবে ৪, ৪-এর পরে হবে ৫, ৫-এর পরে হচ্ছে তোমার হচ্ছে ৬, বাট হাতের একটা যোগ করে এখানে হবে ৭, এরপর হচ্ছে ৮, ৮-এর পরে হবে তোমার হচ্ছে ৯, ৯ পরে ১০ হওয়ার কথা, ১০-এর সাথে ওই হাতের একটা যোগ করা হবে ১১, এরপর হবে তোমার বসবে ১১ পরে ১২, ১২ পরে ১৩ হওয়ার কথা, বাট হাতে ১ আছে, এই হাতে একটা থাকার কারণে হাতে একটা ওই ১৩-র সাথে যোগ হয়ে হবে কত ১৪। ঠিক আছে। তো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং অবশ্যই ভিডিওতে লাইক দিবে এবং আরও নামতা পাওয়ার জন্য আমাদের চ্যানেলে প্রচুর নামতা রয়েছে, এখানে দেখতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।